কোথায় গেলে বৌমা? আমার গ্রিন টি আর স্যান্ডউইচ কোথায়? এত দেরি হচ্ছে কেন? সামান্য জল ফুটিয়ে গ্রিন টি করতে এত সময় লাগে? তাড়াতাড়ি নিয়ে এসো, আমাকে আবার জিমে যেতে হবে। এই শুনে শিলা তখনই খাবার টেবিলে গ্রিন টি এবং স্যান্ডউইচ নিয়ে আসে, কিন্তু তার পরক্ষণে সে রান্নাঘরে গিয়ে নিজের জন্য ডালপুরি, মাটন ঘুগনি, 20টা রসগোল্লা এবং এক মগ কফি নিয়ে আসে। আর যা দেখে রমলা দেবীর চোখ একেবারে কপালে ওঠে। এসব সকালবেলা কি খাচ্ছ তুমি? সকালবেলা ঘুম থেকে উঠে মানুষ ডালপুরি খায়, তার উপর রসগোল্লা, আবার মাটন ঘুগনি। সকাল সকাল এতগুলো উল্টোপাল্টা খাবার খেলে তোমার শরীর কতটা খারাপ করতে পারে তুমি জানো? আমি তো সকালে এরকমই ব্রেকফাস্ট করি। আমার মাটন ঘুগনি দিয়ে ডালপুরি খেতে ভীষণ ভালো লাগে। আবার ডালপুরির সঙ্গে রসগোল্লা না খেলে খাবারটা ঠিক জমে না, তাই সব একসঙ্গে নিয়ে বসে পড়লাম। রমলা দেবী অবাক হয়ে তার বৌমার দিকে তাকিয়ে থাকে। আসলে রমলা দেবী ভীষণ পরিমাণে ডায়েট করতে পছন্দ করে, সেই সাথে সে প্রত্যেক দিন রুটিন করে জিমে যায়, অর্থাৎ সে খুবই স্বাস্থ্য সচেতন মহিলা ছিল। কিন্তু অন্যদিকে তার বৌমা শিলা ছিল একেবারে পেটুক প্রকৃতির। সে সারাদিনে শুধুমাত্র খাবারের কথাই চিন্তা ভাবনা করে, এছাড়া তার অন্য কোনো দিকে খেয়াল থাকে না। আর সেদিন সকালে সে এক চুমুকেই এক মগ কফি খেয়ে শেষ করে দেয়, আর দেখতে দেখতে 5 মিনিটের মধ্যে বাকি খাবারও খেয়ে সে শেষ করে দেয়। রমলা দেবী এমন সময় কিছু বলতে যাবে তার আগেই ফোন বেজে ওঠে, তাই সে তাড়াতাড়ি করে খাবার খেয়ে জিমের উদ্দেশ্যে বেরিয়ে যায়। অন্যদিকে শিলা আবার দুপুরে রান্না করতে শুরু করে। দুপুরবেলা জিম থেকে ফিরে রমলা দেবী দেখে টেবিলের উপর চিকেন, মাটন, ভাত, বাটার নান এবং লাচ্ছা পরোটা রাখা আছে, তাও আবার অনেক বেশি বেশি পরিমাণে। যা দেখে রমলা দেবী বলে, তুমি এত রান্না বান্না কার জন্য করেছো? তোমার বাপের বাড়ি থেকে কেউ আসবে? আমাকে তো তুমি সকালবেলা কিছুই জানালে না। না না, আমার বাপের বাড়ি থেকে কেউ আসবে না, এগুলো আমি আমাদের জন্য রান্না করেছি। ভাবলাম আজকে ভালো মন্দ কিছু রান্না করি, আপনার হয়তো খেতে ভালো লাগবে, তাই রান্না করলাম। কে বলেছে তোমাকে আমরা এত খাবার খাই? তুমি যা রান্না করেছো এগুলো তো 10 জন লোকের রান্না, আমরা বাড়িতে মাত্র 4 জন লোক বাস করি, এত খাবার কে খাবে? এগুলো তো কালকে পর্যন্ত রেখে দিতে হবে মনে হচ্ছে। তোমাকে হয়তো বলা হয়নি, আমরা খুব স্বাস্থ্য সচেতন, তাই আমরা কিন্তু বাসি খাবার খাই না। বিশেষ করে আমি সবসময় ডায়েট ফুড খাই। কালকে পর্যন্ত রাখার তো কোনো প্রয়োজনই নেই, এগুলো তো আমি এখনই খেয়ে শেষ করে ফেলবো, রাত্রেবেলা তো আবার রান্না করতে হবে। না না, এত খাবার তোমাকে খেতে হবে না, এত বেশি খাবার খেলে শরীর খারাপ করতে পারে। যা খাবার বেঁচে থাকবে আমি পাশের বাড়ির আমার বান্ধবী আনিশাকে ডেকে দিয়ে দেব। এখন ডালের বাটির এক বাটি ভাত মেপে নিয়ে খাওয়া শুরু করো।
শাশুড়ি মায়ের কথা শুনে শিলা বাধ্য হয়ে এক বাটি ভাত মেপে খেতে শুরু করে। আর রমলা দেবী নিজে 3 পিস চিকেন তুলে নেয় আর শিলাকেও 3 পিস চিকেন তুলে দেয়। কিন্তু শিলা চাইলেও কিছু বলতে পারে না। সে চুপচাপ কোনোরকমই খাওয়া দাওয়া শেষ করে নিজের ঘরে চলে যায়। আর বিকালবেলা রমলা দেবী তার বান্ধবী অনিশাকে ডেকে পাঠায়। এমন সময় রমলা দেবী শিলার ঘরে গিয়ে দেখে শিলা বিছানার উপর বসে চিকেন মাটন লাচ্ছা পরোটা খাচ্ছে। এ কি করছো তুমি? তোমাকে বলেছিলাম না এই খাবারগুলো আর খেতে হবে না, আমি অনিশাকে ডেকে দিয়ে দেব, কিন্তু তুমি এত খাবার আবার একা একা খেয়ে নিচ্ছ। এখন আমি অনিশাকে কি দেব? এত খাবার খেয়ে তোমার শরীরের অবস্থাটা কি হচ্ছে একবার দেখতে পাচ্ছ? দিনের পর দিন তুমি তো মোটা হয়ে যাচ্ছ। শাশুড়ি মায়ের কথা শুনে শিলা তাড়াতাড়ি খাবারগুলো শেষ করে দিয়ে বলে, আপনি ওসব নিয়ে চিন্তা করবেন না, আমি খেতে খুব ভালোবাসি। এই খাবারগুলো খাওয়া আমার কাছে এমন কোনো বড় ব্যাপার নয়। আপনি একটু অপেক্ষা করুন, আমি এখনই রান্না করে দিচ্ছি। এই বলে শিলা আবার ভাত, চিকেন এবং মাটন রান্না করে অনিশা দেবীকে প্যাক করে দেয়। কিন্তু রমলা দেবী শিলার এরকম হাবভাব দেখে ভীষণই রেগে যায়। আর সেদিন রাত্রিবেলা রমলা দেবী শিলাকে রান্নাবান্না করতে না দিয়ে নিজেই বাড়ির সকলের জন্য স্যালাড এবং রোস্টেড চিকেন রান্না করে। এসব কি খাবার? ভাত কোথায়? রুটি কোথায়? আমার ভাত রুটি না খেলে পেট ভরবে না। এটা স্যালাড আর রোস্টেড চিকেন, এগুলো খাওয়া স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। তুমি দিনের বেলা অনেকটা ভাত রুটি খেয়েছো, তাই রাত্রিবেলা তোমার ভাত কিংবা রুটি খাওয়া যাবে না। এই শুনে বাধ্য হয়ে শিলাকে রমলা দেবীর রান্না করা খাবার খেতে হয়। কিন্তু পরের দিনও শিলা একই কাণ্ড ঘটায়। সে প্রচুর পরিমাণে রান্না করে সবাইকে পরিবেশন করে, আর বেশিরভাগটা সে নিজেই বসে বসে খায়। অন্যদিকে রমলা দেবী ডায়েট করতে পছন্দ করায় সে সকাল বিকাল শুধু ফল শাকসবজি দিয়ে স্যুপ এবং দুধ খায়। আর সে বারে বারে শিলাকে ডায়েট করার কথা বললেও শিলা কোনো কথা শুনতে চায় না। সে প্রত্যেকদিন অনেক বেশি বেশি করে রান্না করার ফলে বাড়ির রেশনও খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। রোজ রোজ অতিরিক্ত খাওয়া দাওয়া করলে রেশন শেষ হবে না তো কি হবে? তোমাকে প্রত্যেক দিন বারণ করি এত খাওয়া দাওয়া করো না। এখন এক মাসের রেশন 15 দিনের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। তোমাকে এই কথা বলে লাভ নেই, সেটা আমি তোমাদের বিয়ের পরের দিন থেকেই বুঝতে পেরেছি। 1000 টাকা নাও, আর এটা দিয়ে কিছু রেশন নিয়ে এসো। শিলা তখনই 1000 টাকা নিয়ে বাজারে চলে যায়। কিন্তু বাজারের মধ্যে শিলা একটা নতুন রেস্টুরেন্ট দেখে, আর সেখানে লেখা থাকে 800 টাকায় চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, পরোটা, তরকারি, ভাজাভুজি, লস্যি সব রকম দিয়ে একটা থালি পাওয়া যাচ্ছে। কিন্তু শিলা 800 টাকাকে ভুল করে 100 টাকা দেখে। 100 টাকায় এত খাবার পাওয়া যাচ্ছে, আমাকে তো খেতেই হবে দেখছি। ভীষণ খিদে পেয়েছে। বাড়িতে আমার শাশুড়ি মা আমাকে পেট ভরে খেতেই দেয় না।
এই বলে শিলা রেস্টুরেন্টে ঢুকে 800 টাকার থালিটা 100 টাকা ভেবে অর্ডার করে, কিন্তু খাওয়া দাওয়া শেষে দোকানদারকে 100 টাকা দিলে দোকানদার সেটা নিতে চায় না আর শিলার সঙ্গে ভীষণই ঝামেলা শুরু করে। অন্যদিকে শিলার বাড়িতে ফিরতে দেরি হচ্ছে দেখে রমলা দেবী শিলাকে খুঁজতে বাজারে আসে আর বাজারে এসে রমলা দেবী তার বৌমাকে ঝগড়া করতে দেখে। কি হয়েছে? আপনি আমার বৌমার সঙ্গে এভাবে ঝামেলা করছেন কেন?
আপনার বৌমাকে আগে একটা চোখের ডাক্তার ভালো করে দেখান। আমার দোকানের বাইরে বড় বড় করে স্পষ্ট অক্ষরে লেখা আছে 800 টাকার থালি পাওয়া যায়। আপনার বৌমা 800 টাকার থালিটা কি আমাকে 100 টাকা দিচ্ছে? আমাকে আগে এক্ষুনি 800 টাকা গুনে গুনে দিন।
রমলা দেবী দোকানদারের কথা শুনে বাইরে গিয়ে দেখে সত্যিই সেখানে 800 টাকা থালির দাম লেখা আছে, যা দেখে রমলা দেবী বাধ্য হয়ে দোকানদারকে 800 টাকা দিয়ে দেয় আর শিলাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। তোমাকে আমি বাজার করতে পাঠিয়েছিলাম, থালি খেতে নয়। তোমাকে আমি 1000 টাকা দিয়েছিলাম, তার মধ্যে 800 টাকা তুমি থালি খেয়ে ফেলেছো। তুমি কত বড় পেটু তুমি নিজেও জানো? আজকে রাত্রিবেলা তুমি শুধু শশার জুস খেয়ে থাকবে, আর কাল সকালবেলা উঠে তোমাকে যেন আমি মর্নিং ওয়াকে যেতে দেখি, তা না হলে কিন্তু আমি তোমাকে বাপের বাড়িতে পাঠিয়ে দেব। আমার বাড়িতে থাকতে হলে তোমাকে ডায়েট ফুড খেতে হবে, নিজের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। দিনের পর দিন তুমি কুমড়োর মতো ফুলে যাচ্ছ, কোনোদিন এবার ফেটে পড়বে। শাশুড়ি মায়ের কথা শুনে শিলা ভয় পেয়ে যায় আর সেদিন রাত্রিবেলা শিলাকে শুধুমাত্র শশার জুস খেয়ে থাকতে হয়। পরের দিন ভোর 5টার সময় রমলা দেবী শিলাকে মর্নিং ওয়াক করতে যাওয়ার জন্য ডেকে দেয়। ঠিক আছে মা, আমি যখন মর্নিং ওয়াকে যাচ্ছি আপনি তাহলে আমাকে বাজার করার টাকাটা দিন। আমি একেবারে বাড়ি আসার সময় বাজার করে নিয়ে আসবো, কারণ বাড়িতে রান্না বান্না করার মতো সেরকম কিছুই নেই। তার দরকার নেই, কালকে বাজার করতে গিয়ে তুমি যা কাণ্ড ঘটিয়েছো তোমাকে আমি আর একটা টাকাও দেব না। আমি নিজে জিম থেকে ফেরার সময় বাজার করে আনবো। যাও এবার মর্নিং ওয়াক করে এসো, আর 7টার আগে বাড়ি ঢুকবে না কিন্তু। এই বলে রমলা দেবী শিলাকে কোনো টাকা না দিয়েই মর্নিং ওয়াক করতে পাঠিয়ে দেয়। এখন আমি কি খাই? আমার ভীষণ খিদে পেয়েছে, কিছু না খেলে আমার দ্বারা মর্নিং ওয়াক করা হবে না। মা আবার বলেছে 7টার আগে বাড়িতে না ঢুকতে, কিন্তু আমার কাছে তো একটাও টাকা নেই যা দিয়ে আমি কিছু খাবার কিনে খেতে পারবো। এমন সময় শিলা দেখে একটা মিষ্টির দোকানের সামনে ভীষণ ভিড় জমে আছে আর সেখানে লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে কচুরি, তরকারি এবং জিলাপি খাচ্ছে, যা দেখে শিলারও খাবারগুলো খাবার খুবই ইচ্ছা হয়। আচ্ছা, আপনার কাছ থেকে আমি যদি এখন কচুরি, তরকারি, জিলাপি খেয়ে কালকে এসে টাকা দিয়ে যাই, আপনি কি আমাকে ধারে খেতে দেবেন?
কিন্তু তুমি কে? তোমাকে তো আমি চিনি না। তোমাকে যদি আজকে ধার দিই, তুমি যে আমাকে কালকে টাকা দিয়ে যাবে এর কি গ্যারান্টি আছে? তুমি কোন বাড়ির বৌমা? তোমার স্বামী বা শাশুড়ির কারো নাম বলো।
এমন সময় শিলা দোকানদারকে আনন্দ এবং তার মা রমলা দেবীর কথা জানালে দোকানদার শিলাকে ধারে কচুরি দিতে রাজি হয়ে যায়। তাই শিলা সেদিন 10 প্লেট কচুরি জিলাপি খেয়ে ভীষণ খুশি হয়। এভাবে অনেক অনেক খাওয়া দাওয়া করে শিলা বাড়িতে ফিরে যায় এবং শাশুড়ি মায়ের জন্য green tea, fruit salad, chia pudding এবং ওটসের রুটি তৈরি করতে থাকে। কিন্তু সে বাড়িতে গিয়ে রমলা দেবীকে নিজের বাইরে থেকে খাবার খেয়ে আসার ব্যাপারে কিছুই জানায় না। কিছুক্ষণের মধ্যে রমলা দেবী ব্রেকফাস্ট খেয়ে জিমে যাওয়ার জন্য তৈরি হয়ে বাইরে বেরোলে সে মিষ্টির দোকানদার রমলা দেবীকে দেখে বলে,
ও রমলা বৌদি, বৌমনি এসে আমার কাছে তো সকালবেলা কচুরি জিলাপি খেয়ে গেছে, কিন্তু টাকা দেয়নি। 10 প্লেট কচুরি জিলাপির মোট দাম 400 টাকা হয়েছে। তুমি কিন্তু টাকাটা আমাকে মনে করে দিয়ে যেও।
এমন সময় রমলা দেবী অত লোকের সামনে ভীষণ পরিমাণে লজ্জিত বোধ করে, তাই সে তখনই মিষ্টির দোকানদারকে টাকা চুকিয়ে দেয়। তবে সেদিন রমলা দেবী জিমে না গিয়ে সোজা বাড়িতে ফিরে যায়। তোমার এত বড় স্পর্ধা, কালকে বাজারের মধ্যে ওভাবে আমাকে অপমান করে তোমার শান্তি হয়নি? তুমি আবার মর্নিং ওয়াক করতে গিয়ে ধার করে কচুরি জিলাপি খেয়ে এসেছো। কালকের পর থেকে তুমি একা বাড়ির বাইরে একটাও পা রাখবে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু রমলা দেবী অনেক চেষ্টা করলেও শিলা তার শাশুড়ি মায়ের কথা শুনে কিছুতেই ডায়েট করতে চায় না। সে সবসময় শাশুড়ি মায়ের আড়ালে অতিরিক্ত পরিমাণে বেশি বেশি করে খাবার খেতে থাকে, যার ফলে শিলা দেখতে অনেক বেশি মোটা হয়ে যায়। আর ইতিমধ্যে একদিন রমলা দেবীর এক বান্ধবী ফোন করে, কিরে রমলা, আজকে তো তুই জিমে এলি না, আজ আমার বাড়িতে বিকালে একটা পার্টি আছে, তুই কিন্তু তোর বৌমাকে নিয়ে অবশ্যই আসবি। এই কথা শুনে রমলা দেবী তার বৌমাকে বলে, বৌমা, দুপুরে আজকে রান্না বান্না করতে হবে না, আমি যা রান্না করব তাই খাবে। আর বিকালবেলা আমার বান্ধবীর বাড়িতে একটা পার্টি আছে, ওখানে গিয়ে তুমি যেন আবার পেটুকের মতো খাওয়া দাওয়া করতে শুরু করে দিও না। এভাবেই দেখতে দেখতে সারাদিন কাটে। আর সন্ধ্যাবেলা বউ শাশুড়ি দুজনেই সাজগোজ করে রীতা দেবীর পার্টিতে গিয়ে পৌঁছায়। পার্টিতে যাওয়ার পর সবাই রমলা দেবীর স্লিম ফিগারের খুবই প্রশংসা করে, কিন্তু শিলা প্রত্যেকদিন অনেক বেশি পরিমাণে খাবার খাওয়ার ফলে তাকে দেখতে খুবই মোটা এবং বয়স্ক বলে মনে হয়। আর এমন সময় পার্টিতে উপস্থিত বয়স্ক মহিলাদের ফিটনেস দেখে শিলার নিজের প্রতি খুবই খারাপ লাগে। বাহ রমলা, দারুণ ফিগার বানিয়েছিস তো। তুই যে কতটা স্ট্রিক্ট ডায়েট ফলো করিস সেটা বোঝাই যাচ্ছে। আজকের পর থেকে আমিও তোর মতো স্ট্রিক্ট ডায়েট করব। শুধু জিম করলে চলে না, ডায়েটও তো করতে হয়। আর তুই কিন্তু দেখতেও খুবই সুন্দরী হয়ে গেছিস। কিন্তু তোর সাথে এটা কে, তোর মাসি শাশুড়ি নাকি? আরে বাবা, ও আমার মাসি শাশুড়ি হতে যাবে কেন? এটা তো আমার নতুন বৌমা শিলা। সে কি রে, তোকে বরঞ্চ দেখে বৌমা বলে মনে হচ্ছে, আর তোর বৌমাকে দেখে মনে হচ্ছে তোর শাশুড়ি। এমন শাশুড়ি বৌমার জুটি আমি জীবনে প্রথমবার দেখলাম। তোর বৌমা নিশ্চয়ই তোর মতো ডায়েট করে না, তাই তো? জিমেও তো যায় না।
এমন সময় আশা দেবীর কথা শুনে সবাই খুবই হাসাহাসি করতে শুরু করে, যার ফলে শিলা মনে মনে খুবই কষ্ট পায়। তাই সেদিন পার্টি থেকে ফিরে আসার পর শিলা তার শাশুড়ি মাকে বলে, মা, আমি ঠিক করেছি আমি আর কখনো বাইরের খাবার কিংবা অতিরিক্ত কোনো খাবার খাবো না। এবার আমিও আপনার সঙ্গে ডায়েট করব আর জিমে যাব, কারণ আমিও সারা জীবন আপনার মতো ইয়াং থাকতে চাই। এই কথা শুনে রমলা দেবী খুবই খুশি হয়। আর পরের দিন থেকে শিলাও তার শাশুড়ি মায়ের সঙ্গে ডায়েট করতে শুরু করে এবং সেই সাথে জিমে ভর্তি হয়। আর কয়েক মাসের মধ্যে শিলাও রোগা হয়ে যায়, কিন্তু তবুও স্বাস্থ্য ধরে রাখার জন্য সে ডায়েট করা ছাড়ে না। পারমিতা ভীষণ পরিমাণে শপিং করতে ভালোবাসে। সে সবসময় টাকা নেওয়ার জন্য তার স্বামী রতনের মাথা খারাপ করে দেয়। ঠিক প্রত্যেক দিনের মতো সেদিনও সকালবেলা পারমিতা তার স্বামীর জন্য ভালো করে চা এবং চিড়ের পোলাও বানিয়ে নিয়ে আসে। সে তার স্বামীর সঙ্গে খুবই ভালো মতো ব্যবহার করতে থাকে।
শোনো, আমার সাথে এত ভালো ব্যবহার করার না কিছুই নেই। আমি জানি নিশ্চয়ই তোমার কোনো ধান্দা আছে, আর তাই তুমি এরকম ব্যবহার করছো। তুমি আগে কি চাও তাড়াতাড়ি বলে ফেলো।
তুমি সবসময় আমাকে এরকম ভুল বোঝো কেন বলো তো? তুমি শুধু ভাবো আমি কোনো না কোনো কিছু চাওয়ার জন্য তোমার কাছে আসি, সেটা যদিও ঠিক, কিন্তু সবসময় তো ঠিক নয় বলো। এই বলে পারমিতা তার স্বামীকে সেদিন শপিং করতে যাওয়ার কথা বলতে শুরু করে। রতন কিছুতেই পারমিতাকে শপিং করতে নিয়ে যেতে চায় না, সে ভীষণ পরিমাণে রাগ করে, কিন্তু পারমিতা তার স্বামীর কোনো কথাই শুনতে চায় না। 10 দিন হয়ে গেল বর্ষার অজুহাতে আমি শপিং করতে যাইনি, কিন্তু আজকে আমি কিছুতেই তোমাকে ছাড়বো না। তোমাকে আজকে আমাকে শপিং করাতে নিয়ে যেতেই হবে। আর আমি আজকে একটা দামি ফোন কিনবো বলে ঠিক করেছি।
সারাদিনই তো ফেসবুক আর ইনস্টাগ্রামে পড়ে থাকো, কিন্তু কাজের খবরগুলো তো শুনতে পারো না। আজকে বিকেলবেলা ভয়াবহ পরিমাণে বৃষ্টি হবে, সুতরাং আজকে শপিং করতে যাবে না, পরে যাবে। আর এই তো 2 মাস আগে 35,000 টাকা দিয়ে ফোন কিনলে, এখন আবার ফোন কিনবে কেন?
আমি এখন আইফোন 100 কিনবো। বাজারে আইফোন 100 লঞ্চ হয়েছে, আর সেই ফোনের দাম 1 লক্ষ টাকা। আমি কালকে তোমাকে ফোনে কথা বলতে শুনেছি, তোমার ব্যবসায় ভালোই আমদানি হয়েছে, তাই তুমি আমাকে আজকে ওই ফোনটা কিনে দেবে। পারমিতা ভীষণ পরিমাণে জোর করতে থাকলে রতনের আর কিছু বলার থাকে না, কিন্তু তার বউ 1 লক্ষ টাকা দিয়ে ফোন কিনবে শুনে তার মাথায় হাত পড়ে যায়। পারমিতা এভাবেই প্রত্যেকদিন শপিং করে করে তার বরের প্রচুর টাকা নষ্ট করে। রতন এবং তার মা কমলা দেবী বারণ করলেও পারমিতা কারোর কথা শোনে না। আজকে ঝড় হোক বৃষ্টি হোক আমি শপিং করতে যাবই। কি মজা, আজকে আমি আইফোন 100 কিনবো। এভাবে পারমিতা আনন্দ করতে করতে ঘরে চলে যায়। সন্ধ্যা হতে না হতেই ভীষণ পরিমাণে বৃষ্টি শুরু হয়। এর ফলে রতনের অফিস থেকে বাড়ি ফিরে আসতে একটু দেরি হয়। সেই কারণে পারমিতা তার সঙ্গে অনেক ঝগড়াঝাটি করে। এমনকি ঝগড়া করতে করতে পারমিতার চোখে জল চলে আসে। সেই দেখে কমলা দেবী তাদের কাছে এসে বলে, তুমি কেমন মেয়ে মানুষ বলো তো? প্রত্যেক বউরা চেষ্টা করে যাতে তাদের স্বামীর টাকা একটু হলেও বেঁচে যায়, কিন্তু তুমি প্রত্যেক দিন তোমার স্বামীর টাকা বেফালতু খরচা করো। তোমার মন মতো কিছু না হলে তোমার চোখে কুমিরের কান্না চলে আসে। আপনারা মা ছেলে দুজনেই একই রকম জাত কিপটে। বিয়ে করার সময় তখন তো আপনার ছেলে আমার মাকে খুব বলেছিল আমার সব সময় খেয়াল রাখবে, আর এখন আমার খেয়াল রাখতে হচ্ছে বলে আপনাদের গায়ে জ্বালা ধরছে। তোমার যখন এতই বৃষ্টির মধ্যে ঘুরে ঘুরে শপিং করার শখ, তাহলে নিজে একটা চাকরি করছো না কেন? নিজে ঝড় বৃষ্টিতে হেঁটে টাকা ইনকাম করে নিয়ে এসো, তাহলে বুঝবে কত ধানে কত চাল। এখন তো বরের টাকায় ফুটানি মারতে ভালোই লাগবে। নিজে চাকরি করে ইনকাম করতে হলে বিয়ে করব কেন? আমাকে শপিং করানোর দায়িত্ব তো আমার বরের। কি গো, তুমি হা করে দাঁড়িয়ে তোমার মায়ের কথা শুনছো কেন? এমনিতেই রাত হয়ে যাচ্ছে, বৃষ্টি আরো বাড়তে পারে, তারপর দোকানগুলো তো বন্ধ হয়ে যাবে। আমি ফোন কিনবো কি করে? চলো তাড়াতাড়ি চলো। এই বলে পারমিতা বৃষ্টির মধ্যেই তার স্বামীর সঙ্গে শপিং করতে বেরিয়ে পড়ে। বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে বাড়তে থাকলে রতন খুবই ভয় পেয়ে যায়। সে মাঝ রাস্তায় গিয়ে কিছুতেই আর যেতে চায় না।
সামনে একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, চলো বৃষ্টির মধ্যে ওখানে ভালো করে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাই। ফোন অন্য কোনো দিন কেনা হবে।
নানা প্রশ্নই আসছে না। আজকে আমি ফোন কিনবো, তারপর রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব, তাই তুমি বেশি নাটক করো না। আর 10 মিনিট হাঁটলেই আমরা ফোনের দোকানে পৌঁছে যাব। এই বলে পারমিতা তার স্বামীকে টানতে টানতে ফোনের দোকানে নিয়ে যায়। সে দামি দামি ফোন দেখতে শুরু করে। সে যে ফোনগুলো দেখে সেগুলোর দাম 1 লক্ষ কিংবা 2 লক্ষ টাকার হয়। সে নিজের পছন্দ মতো 1 লক্ষ টাকা দিয়ে আইফোন 100 কিনে নেয়। রতন কোনো মতে নিজের কার্ড থেকে 1 লক্ষ টাকা তুলে ফোনের দোকানে দিয়ে দেয়। পারমিতা ভীষণ পরিমাণে খুশি হয়। রতন, তুমি খুব ভালো গো। এবার আমার এত দামি ফোন দেখে আমার বান্ধবীরা জ্বলে পুড়ে মরে যাবে। আমি আমার ফোন দিয়ে বৃষ্টির মধ্যে রিলস করব, গান গাইবো আর অনেক অনেক ফটো তুলবো আর প্রচুর পরিমাণে অনলাইন শপিংও করব। চলো এবার আমার খিদে পেয়ে গেছে, আমরা একটা বড় রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরেই বাড়ি যাব, ঠিক আছে? তারা দুজনে মিলে শহরের একটি বড় রেস্টুরেন্টে বৃষ্টির মধ্যেই খেতে চলে যায়। সেখানে প্রায় 2000 টাকার মতো বিল হয় তাদের। তারা দুজনে মিলে খেয়ে দিয়ে বৃষ্টির মধ্যে বাড়িতে চলে আসে। রতনের প্রচুর টাকা খরচা হয়ে যাওয়ায় তার মন একেবারেই ভালো থাকে না, কিন্তু তাতে তার বউয়ের কিছুই যায় আসে না। সে নিজের দামি ফোন নিয়ে সবসময় ব্যস্ত থাকে। এইভাবে দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, আজকে আমার শপিং করতে যেতে ইচ্ছে করছে, কিন্তু বাইরে কত বৃষ্টি পড়ছে। এখন যদি আমার বরকে শপিং করতে যাওয়ার কথা বলি তাহলে তো আমাকে গালাগাল দিয়ে শেষ করে দেবে। এমনিতেই এত দামি ফোন কিনে দিয়ে প্রায় অসুস্থ হয়ে পড়েছে।
এই বলে পারমিতা অনলাইনে বিভিন্ন সাইট থেকে সুন্দর সুন্দর জামা কাপড় এবং জুতা দেখতে থাকে। খুব দামি দামি জামা কাপড় এবং জুতা পছন্দ করে সেই সমস্ত কিছু সে অর্ডার করে। এভাবে প্রত্যেকদিন পারমিতা বৃষ্টির মধ্যে অনলাইনে শপিং করা শুরু করে। ডেলিভারি বয় বৃষ্টির মধ্যে সব জিনিসপত্র বাড়িতে দিয়ে গেলে কমলা দেবী তার বৌমার উপর ভীষণ পরিমাণে রেগে যায়। তুমি তো দেখছি আমার ছেলেকে একেবারে দেউলিয়া করে দেবে। আগে বৃষ্টির মধ্যে নিজে বাইরে শপিং করতে বেরিয়ে পড়তে, আর এখন ফোন থেকে নানা রকম জিনিসপত্র কিনে বাড়িতে নিয়ে চলে আসছো। আমি আবার কি চাইবো মা? হাতে 1 লক্ষ টাকার ফোন ব্যবহার করছি, তার সাথে মানানসই শাড়ি, জামা কাপড়, জুতা না পরলে হয়? সেই কারণেই এখন শপিং করছি। আর সবে মাত্র 10,000 টাকা খরচ হয়েছে, বেশি না। নিজের বাপের টাকায় 1 লক্ষ টাকার ফোন আর 10,000 টাকা জামা কাপড় কেন? কোন কুলক্ষণে যে তোমাকে আমার ছেলের বউ করে নিয়ে এসেছিলাম, এখন নিজেকেই আমি দোষ দিই। শুধুমাত্র একটু ফর্সা গায়ের রং আর রূপ ছাড়া তোমার মধ্যে কিছুই নেই। এই বলে কমলা দেবী সেখান থেকে চলে যায়। পারমিতা তার শাশুড়ি মায়ের কথায় কোনো রকম পাত্তা দেয় না। ঘরে গিয়ে জামা কাপড় এবং জুতা পরে পারমিতা নিজের আইফোনে সুন্দর সুন্দর ফটো তুলতে থাকে। এভাবেই কিছুদিন কাটে। একদিন সে তার বান্ধবী টিনাকে ফোন করে বলে, টিনা, অনেকদিন হলো শপিং করতে যাওয়া হয় না, আর আমি ফোন কেনার পর তোকে ট্রিট দেওয়া হয়নি। আজকে আমি ভাবছি তুই আর আমি শপিং করতে যাব, তোকে আমি ট্রিট দেবো, ঠিক আছে? কিন্তু আজকে তো ভীষণ বৃষ্টি হবে রে, বৃষ্টিতে ভিজে গেলে তো শরীর খারাপ করবে, আর আমি বৃষ্টির মধ্যে বাইরে বেরোলে আমার শাশুড়ি মা খুব বকবে। আরে একদিন বেরোলে কিচ্ছু হবে না, চল না, অনেকদিন তো দুজনে শপিং করা হয় না, আজকে দুজনে শপিং করব, অনেক মজা হবে। টিনা পারমিতার কথায় শেষ পর্যন্ত রাজি হয়। সন্ধ্যাবেলা দুই বান্ধবী মিলে শপিং করতে বেরিয়ে পড়ে। তারা মনের আনন্দে শপিং করছে, ঠিক এমন সময় ভীষণ পরিমাণে বৃষ্টি শুরু হয়। টিনা সেই মুহূর্তে বাড়ি ফেরার জন্য তাড়াহুড়ো করে, কিন্তু পারমিতা কিছুতেই বাড়ি ফিরতে চায় না। তুই কি করছিস পারমিতা? চারিদিকে জল জমে যাচ্ছে, এরপরে কিন্তু বেশি বৃষ্টি শুরু হলে আমরা বাড়ি ফিরতে পারবো না। তাই যা জামা কাপড় কিনেছিস ঠিক আছে, এই মাসের জন্য অনেক, চল এখন বাড়ি যাই। রাস্তায় জল জমে যাওয়ায় তাদের হাঁটু পর্যন্ত জল উঠে আসে এবং দুই বান্ধবী ভীষণ পরিমাণে ভিজে যায়। আমি কিছুতেই এখন বাড়ি যাব না, এখন আমি শপিং করা শুরু করে দিয়েছি। আমি জমা জলে সাঁতার কেটে হলেও শপিং করব। তুই আমাকে আটকানোর চেষ্টা করিস না। তোর যদি শপিং করতে ভালো না লাগে তাহলে তুই বাড়ি চলে যা। টিনা পারমিতার কোনো কথা শুনতে না চাইলে টিনা নিজের মতো মাথায় ছাতা দিয়ে বাড়িতে ফিরে যায়। পারমিতা জমা জল টপকে টপকে হলেও শপিং করতে থাকে। জলের মধ্যে সে রাস্তা ঠিকমতো দেখতে পায় না। এর ফলে একটি গর্তের মধ্যে তার পা পড়ে পায়ের হিল জুতা ভেঙে যায় এবং তার পায়ে ভীষণ পরিমাণে আঘাত লাগে।
আমার জুতোটা ভেঙে যাওয়ার আর সময় পেল না। ওই দোকানটাতে কি সুন্দর দামি শাড়ি ঝোলানো আছে, আমি ওই শাড়িটা কিনবো, তারপর ভাঙা জুতা পরেই বাড়ি যাব। আজকে বৃষ্টি আমাকে শপিং করাতে কিছুতেই হার মানাতে পারবে না। এই বলে পারমিতা শাড়ির দোকানে ঢুকে পড়ে। সে তার মন পছন্দ শাড়ি কিনে নিয়ে দোকান থেকে বেরিয়ে আসে। ভীষণ পরিমাণে বৃষ্টি হওয়ায় পারমিতা পুরোপুরি ভিজে যায়। এমন সময় সে বাড়িতে ফিরতে যাবে তখন, আজকে আমি বৃষ্টির মধ্যে শপিং করে একেবারে রেকর্ড করে দিয়েছি। এই সময় নিজের একটা সেলফি তুলতেই হবে, আর সেই সেলফিটা তুলে আমি ফেসবুকে পোস্ট করব। আমার ফোনের যা দাম, পুরো ওয়াটারপ্রুফ ফোন, কোনো ক্ষতি হবে না। এই বলে পারমিতা নিজের ব্যাগ থেকে 1 লক্ষ টাকার আইফোন বের করে। সেই ফোন দিয়ে সে বৃষ্টির মধ্যেই নিজের নানান রকম সেলফি তুলতে থাকে। রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি তুলতে গিয়ে পারমিতা আনমনা হয়ে যায়। হঠাৎ করে সেই সময় একটি গাড়ি তার সামনে দিয়ে জমা জল ছিটিয়ে চলে যায়। এর ফলে পারমিতা আটকে ওঠে এবং তার হাত থেকে 1 লক্ষ টাকার ফোন জলের মধ্যে পড়ে গিয়ে হারিয়ে যায়। হায় হায়, আমার ফোনটা কোথায় গেল? আমার 1 লক্ষ টাকার আইফোন জলে পড়ে গেল। আমার শাশুড়ি মা আমাকে এবার মেরে ফেলবে। এই বলে পারমিতা জলের মধ্যে নিজের ফোন খুঁজতে থাকে। বৃষ্টির মধ্যে এবং জমা জলে সে নিজের ফোন খুঁজতে গিয়ে একেবারে নাজেহাল হয়ে পড়ে। কোনো মতে সে জমা জল থেকে নিজের আইফোনটা উদ্ধার করে, কিন্তু উদ্ধার করার পর সেই ফোন আর 1 লক্ষ টাকার থাকে না। জমা জলে এবং বৃষ্টির মধ্যে ভিজে আইফোন 100 শেষ পর্যন্ত 1 টাকার ফোনে পরিণত হয়। নিজের ফোনের এরকম ভাঙাচোরা দুর্দশা দেখে পারমিতা ভয়ে কান্নাকাটি করতে থাকে। সে বৃষ্টির মধ্যে কাঁদতে কাঁদতে কোনো মতে নিজের বাড়িতে এসে পৌঁছায়। পারমিতার এমন অবস্থা দেখে রতন এবং কমলা দেবী দুজনেই খুবই ভয় পেয়ে যায়।
এ কি, তোমার একই অবস্থা হলো? তুমি এরকম কান্নাকাটি করছো কেন? তুমি কতবার বারণ করেছি যে বৃষ্টির মধ্যে শপিং করতে যাবে না, তবু তুমি আমার কথা শোনো না।
কান্নাকাটি বন্ধ করে বলবে কি হয়েছে? বৃষ্টির মধ্যে কি অঘটন ঘটিয়ে এসেছো? সেই কখন থেকে একটা বাচ্চা মেয়ের মতো কেঁদেই যাচ্ছ। আমার আইফোন 100 বৃষ্টির মধ্যে শপিং করতে গিয়ে আমার আইফোন জলে চলে গেল। পারমিতার কথা শুনে তার স্বামী এবং শাশুড়ি মায়ের মাথা ঘুরিয়ে আসে। তারা পারমিতাকে ভীষণ পরিমাণে বকাবকি করতে থাকে।
আমার 1 লক্ষ টাকা বৃষ্টির জলে ভাসিয়ে দিলে। তোমাকে অত দামি ফোন কিনে দেওয়াই উচিত হয়নি। তুমি তোমার বাপের দেওয়া গহনা বিক্রি করে আমায় টাকা এনে দাও, আমি কিচ্ছু জানি না।
এভাবে তারা পারমিতাকে ভীষণ পরিমাণে তিরস্কার করতে থাকে। পারমিতা লজ্জায় আর কোনো কথা বলার মতো অবস্থায় থাকে না। সে তার ভাঙা ফোনটা তার বরের হাতে দেয়। শয়তান মেয়ে, শয়তান মেয়ে একটা, আমার ছেলের টাকাগুলো এভাবে ধ্বংস করলো। তোমাকে ইচ্ছে করছে ঘাড় ধাক্কা দিয়ে এই বৃষ্টির মধ্যে বাড়ি থেকে বের করে দিই, তাহলে যদি তোমার শিক্ষা হয়। তোমার বাবা মা তোমাকে একেবারেই শিক্ষা দিতে পারেনি। বৃষ্টির মধ্যে এই ফোনটার যা অবস্থা করেছো তা দোকানে দিলেও ঠিক হবে না।
রতন এবং কমলা দেবী তার বৌমার উপর রাগ করে নিজের মতো ঘরে চলে যায়। বেশ কিছুদিন তারা পারমিতার সাথে কোনো রকমের কথা বলতে চায় না। পারমিতা তারপর থেকে আর কখনো বর্ষার মধ্যে শপিং করে না। সে নিজের জন্য একটা চাকরি খোঁজার চেষ্টা করে। পারমিতা শিক্ষিত হওয়ায় সে অনেক টাকা মাহিনা চাকরিও পেয়ে যায়। সে নিজের মাহিনা দিয়ে 1 লক্ষ টাকা জমিয়ে রতনকে ফেরত দেয়। সেদিন তুমি আর তোমার মা আমাকে অনেক কথা শুনিয়েছিলে। আমি মানছি বৃষ্টির মধ্যে শপিং করতে যাওয়া আমার উচিত হয়নি, কিন্তু তার জন্য তোমরা আমাকে এরকম ভাবে অপমান করবে আমি ভাবতে পারিনি। আমি তোমাকে তোমার সমস্ত টাকা শোধ করে দিলাম। আর কোনোদিন আমি তোমার টাকায় কখনো শপিং করব না। আমি নিজের টাকায় নিজে শপিং করব। আর এখন আমি বর্ষাকাল হোক গ্রীষ্মকাল হোক যখন ইচ্ছা শপিং করব। তোমরা আমাকে কেউ কিচ্ছু বলতে পারবে না। এভাবে পারমিতা নিজের পায়ে নিজে দাঁড়িয়ে যাওয়ার ফলে সে কখনো নিজের স্বামীর টাকা ধ্বংস করে না। রতন এবং কমলা দেবী নিজেদের খারাপ ব্যবহারের জন্য তাদের বৌমার কাছে ক্ষমা চায়। তারপর থেকে পারমিতা যখনই শপিং করে সে নিজের টাকা দিয়েই শপিং করে। সেই সাথে সে তার বর এবং শাশুড়ি মায়ের জন্য শপিং করে।